একজন ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পালন করতে পারবেন না, সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। জাতিসংঘে রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তেহরানের বিরুদ্ধে পারমাণবিক বোমা তৈরির পরিকল্পনার মিথ্যা অভিযোগ করেছে। হামলার অজুহাত হিসেবে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে ভুল তথ্য ছড়িয়েছে তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ড AHM Hamidur Rahman Ayad বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য বলেছি। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম কমপক্ষে ১২টি F-35A মডেলের যুদ্ধবিমান কেনার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিভিন্ন সময় সমসাময়িক বিষয় বা রাজনৈতিক বিষয়ে ফেসবুকে লিখে থাকেন তিনি। তার লেখা পোস্টে অন্য সকলের মতো মন্তব্য করেন জামায়াত শিবিরের কর্মী সমর্থকরাও। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। একজন ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পালন করতে পারবেন না, সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। পাশাপাশি সংস্কারের আরেক মৌলিক বিষয় সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিলের এনসিসি মতো প্রতিষ্ঠান গঠনের সঙ্গে দলটি একমত নয়। এটিকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন বিএনপির শীর্ষ নেতারা। মঙ্গলবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে বৈঠক সূত্রে জানা যায়। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানা যায়, বৈঠকে সালাহুদ্দিন আহমেদ সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে গত কয়েকদিনের আলোচনার বিষয়ে রিপোর্ট তুলে ধরেন। গত রোববার কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বিস্তর আলোচনা হয়। দুই পূর্ণ মেয়াদ হবে নাকি দুই বার হবে তা নিয়ে দলগুলোর মধ্যে বিতর্ক হয়। কেউ কেউ সংসদের দুই মেয়াদের পক্ষে, কেউ কেউ দুবারের মেয়াদ যতদিন হোক সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবেন পক্ষে মত দেন। যুক্তিতর্কের এক পর্যায়ে ওই বৈঠকে সালাহুদ্দিন আহমেদ বলেন, এভাবে ঐকমত্যে আসা হয়তো সম্ভব হবে না। এর বদলে একজন ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ কত বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন তা ভেবে দেখার আহ্বান জানান তিনি। একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন তা সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে সংবিধান সংস্কার কমিশন। প্রস্তাবে বলা হয়, এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। জাতিসংঘে রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তেহরানের বিরুদ্ধে পারমাণবিক বোমা তৈরির পরিকল্পনার মিথ্যা অভিযোগ করেছে। হামলার অজুহাত হিসেবে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে ভুল তথ্য ছড়িয়েছে তারা। মঙ্গলবার ২৪ জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বক্তৃতাকালে রুশ কূটনীতিক ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলাকে আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ বলে নিন্দা করেন।
তিনি বলেন, তারা তেজস্ক্রিয় দূষণের একটি বাস্তব হুমকি তৈরি করেছে। নেবেনজিয়া আরও বলেন, আমরা জোর দিয়ে বলতে চাই, আইএইএর রিপোর্টে কোথাও ইরানের পারমাণবিক মজুদগুলোকে অঘোষিত বা সামরিক উদ্দেশ্যে রূপান্তর করার কোনো উল্লেখ নেই। আইএইএর মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি গত সপ্তাহে স্কাই নিউজকে বলেছিলেন, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো পদ্ধতিগত প্রচেষ্টার প্রমাণ নেই। তবে তিনি এটি উল্লেখ করেন, ইরানের ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে সংস্থাটির উদ্বেগ রয়েছে। মঙ্গলবার নিউইয়র্কে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন তার সরকারের অবস্থান তুলে ধরে আবারও বলেন, ১৩ জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলার লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। তবে ইরান বরাবরের মতো সামরিক পারমাণবিক কর্মসূচি না থাকার কথা বলে আসছে। তারা এই হামলাকে আগ্রাসন হিসেবে নিন্দা জানিয়েছে এবং আইএইএর সঙ্গে সহযোগিতা সীমিত করার পরিকল্পনা ঘোষণা করেছে। প্রসঙ্গত, ইরান ও ইসরায়েলের মধ্যে মার্কিন মধ্যস্থতায় মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং এখন পর্যন্ত তা বহাল রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Ayad বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য বলেছি। তিনি আরও বলেন, নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার যেটিই হোক সেটা হবে। এর অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে। দলীয়ভাবে ভোট হলে দলের সরকার তার প্রার্থী জয়ী করে নেয়। তাই নিরপেক্ষ সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সিইসি সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। ড AHM Hamidur Rahman Ayad বলেন, আমরা নির্বাচন কমিশনকে ইসি পর্যবেক্ষণ করছি। আমরা ইসি পুনর্গঠন চাইনি। যেহেতু অন্তর্বর্তী সরকারের পর নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেহেতু এই কমিশনের আস্থার বিষয়টি পর্যবেক্ষণ করছি। তারা এখনও প্র্যাকটিক্যালি কাজ শুরু করেনি। অতীতের মতো দলীয় সরকারের অধীনে তো এই কমিশনের নিয়োগ হয়নি, এই সরকারের আমলেই নিয়োগ হয়েছে। তিনি বলেন, নিবন্ধন ও প্রতীকের গেজেট প্রকাশ করে আমাদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়ন করেছে ইসি। ফ্যাসিস্ট সরকারের সময় বেআইনিভাবে নিবন্ধন বাতিল ও প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল। চরম অন্যায় করেছিল। কমিশন গেজেট করায় যে প্রত্যাশায় গণঅভ্যুত্থান হয়েছে তার পূরণ হয়েছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম কমপক্ষে ১২টি F-35A মডেলের যুদ্ধবিমান কেনার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। খবর আনাদোলু এজেন্সির। সরকারি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বুধবার ২৫ জুন নেদারল্যান্ডসে ন্যাটো শীর্ষ সম্মেলনে এই ঘোষণা দেবেন। F-35A যুদ্ধবিমানগুলো প্রচলিত অস্ত্র বহন করতে সক্ষম, তবে প্রয়োজনে মার্কিন তৈরি পারমাণবিক বোমা দিয়েও সজ্জিত করা যাবে। পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমানটি মূলত মার্কিন কোম্পানি লকহিড মার্টিনের নির্মিত। স্টারমার বলেন, আমূল অনিশ্চয়তার যুগে আমরা আর শান্তিকে হালকাভাবে নিতে পারি না। এই কারণে আমার সরকার আমাদের জাতীয় নিরাপত্তায় বিনিয়োগ করছে।
ডাউনিং স্ট্রিট এই পদক্ষেপকে এক প্রজন্মের মধ্যে যুক্তরাজ্যের পারমাণবিক অবস্থানের সবচেয়ে বড় শক্তিশালীকরণ হিসাবে বর্ণনা করেছে। স্টারমার বলেন, যুক্তরাজ্যকে নিরাপদ ও সুরক্ষিত রাখার ক্ষেত্রে জোটের অবদানের মতো ন্যাটোর প্রতি যুক্তরাজ্যের অঙ্গীকারও প্রশ্নাতীত। আগামী প্রজন্মের জন্য ইউরো আটলান্টিক অঞ্চল রক্ষা করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। ন্যাটো মহাসচিব মার্ক রুট এই ঘোষণাকে ন্যাটোতে ব্রিটিশদের আরেকটি শক্তিশালী অবদান হিসেবে বর্ণনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিভিন্ন সময় সমসাময়িক বিষয় বা রাজনৈতিক বিষয়ে ফেসবুকে লিখে থাকেন তিনি। তার লেখা পোস্টে অন্য সকলের মতো মন্তব্য করেন জামায়াত শিবিরের কর্মী সমর্থকরাও। তবে তিনি তাদের মন্তব্য দেখে আশাহত। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভূমিকা নিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। ইত্তেফাকের পাঠকের জন্য রাশেদ খানের সেই পোস্টটি হুবহু তুলে ধরা হল। যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন জামায়াত শিবিরের পক্ষে অসংখ্য বক্তব্য দিয়েছি। সে সময় তো জামায়াতে ইসলামীর পক্ষে বক্তব্য দেওয়া এক ধরনের অপরাধ হিসেবে বিবেচনা করত আওয়ামী লীগ। তবুও তারা মজলুম বিবেচনায় কথা বলেছি। এগুলো সবই অনলাইনে আছে। এই গণঅভ্যুত্থানের সময় তাদের নিষিদ্ধ করা হলে আমার স্বাক্ষরে গণ অধিকার পরিষদের পক্ষে থেকে বিবৃতি পর্যন্ত দিয়েছি। সে সময় কটা দল বিবৃতি দিয়েছে? আরেকটা ঘটনা বলি, হাসিনা ক্ষমতা থাকাকালীন সময়ে রমজানের সময় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম ভাইয়ের সাথে একটা ইফতার প্রোগ্রাম আমার দেখা হলে আমি তাকে বলি, সব ইসলামিক দল ইফতার প্রোগ্রাম করছে, আপনারা কেন করছেন না? একটা ইফতার প্রোগ্রাম দেন।